একদিন হঠাৎ মক্কা শহরে প্রচণ্ড ঝড় বৃষ্টি নামে। এই প্রবল ঝড় বৃষ্টি এমন দাপট দেখালো যে মক্কার পবিত্র জমজমে কূপের কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। ফলে মক্কা নগরের বাসিন্দাদের মধ্যে পানির তীব্র সংকট দেখা গেল। কোথাও পানির কোনো চিহ্ন পাওয়া যাচ্ছিল না। মক্কার মানুষরা পানির জন্য হাঁটাহাঁটি করতে করতে অবশেষে একেবারে দিশেহারা হয়ে গেল। ছোট বড় যুবক বৃদ্ধ সকলেই পানি না পেয়ে অসুস্থ হয়ে পড়লেন। সেই সময় মক্কা শহরের নেতা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিব। পানির অভাবে ভীষণ চিন্তিত হয়ে নগরের বাসিন্দারা সবাই আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। তারা বললেন, হে আমাদের নেতা, আপনি আমাদের জন্য পানির ব্যবস্থা করুন। জমজম কূপ থেকে পানি উত্তোলনের দায়িত্ব আমাদের ছাড়া কেউ করতে পারবে না। উপস্থিতরা আরও যোগ করলেন, আমরা যদি কূপ থেকে পানি না পাই তবে আমরা অসুস্থ হয়ে পড়ব। এই কথাগুলো শুনে আব্দুল মুত্তালিব গভীর চিন্তায় পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে কূপ থেকে পানি উত্তোলন করা সম্ভব হবে এবং কোন উপায়ে তা করা যায়। কিন্তু যতই ভাবলেন কোনো সমাধান খুঁজে পেলেন না। কোনো আশা বা পথের আলো তারা দেখতে পেলেন না। কোনো আশার আলো দেখতে না পেয়ে তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন এবং নানা ধরনের মানত করতে লাগলেন। কিন্তু কোনো দোয়া বা মানত তখনও আল্লাহর কাছে কবুল হলো না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, হে মহান রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করুন। বিনিময়ে আমি আমার 10 সন্তানদের মধ্যে একটি সন্তানকে আপনার পথে কোরবানি করব। আব্দুল মুত্তালিব যখন এই মানত করলেন তখন তা কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার যখন এই মানত করলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তা গ্রহণ করলেন। সঙ্গে সঙ্গেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে শুরু করলো। জমজম কূপের পানি বের হতে দেখে মক্কার বাসিন্দারা অবাক হয়ে গেলেন এবং আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এরপর জমজম কূপের পানি পুনরায় ওঠা শুরু করলো এবং সবাই শান্তি ও সুখে বসবাস শুরু করলো। কিন্তু এই ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই মানতের কথা তার মনে ছিল না। তিনি সম্পূর্ণরূপে এটি ভুলে গিয়েছিলেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। স্বপ্নে তিনি দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে যে তুমি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার 10 সন্তানদের মধ্যে একটি সন্তানকে আল্লাহর পথে কোরবানি করবে। এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। এরপর তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি উত্তোলিত হলে আমি আমার 10 সন্তানদের মধ্যে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করব। কিন্তু আমি আমার মানতের কথা ভুলে গিয়েছি। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না।
পরের রাতেও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন আবার স্বপ্নে দেখলেন মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে যে তুমি মানত করেছিলে? অতএব তুমি তোমার মানত পূরণ করো। এবারও তিনি স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরের রাতেও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি মানত করেছিলে? তুমি তোমার মানত পূরণ করো। তোমার 10 সন্তানদের মধ্যে একজন সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি 7 দিনের মধ্যে তুমি মানত পূরণ না করো তবে তোমার 10 সন্তান ওই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি কখনোই বের হবে না, এটি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব ভয়ে কাঁপতে কাঁপতে চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন। তিনি কিছুই বুঝতে পারলেন না, কারণ তার 10 সন্তানদের মধ্যে কাকে জবাই করবেন তা তিনি ঠিক করতে পারছিলেন না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদের ডাকলেন। পণ্ডিতেরা উপস্থিত হলেন। আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত ও পেরেশান অবস্থায় তাদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি উত্তোলিত হলে আমি আমার 10 সন্তানদের মধ্যে একজন সন্তানকে আল্লাহর পথে কোরবানি করব। আমার মানত মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। জমজম কূপ থেকে পানি বের হয়েছে, তবুও আমি আমার মানদের কথা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিলাম। গত 3 দিন ধরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখাচ্ছেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলেছেন যে আমার মানত পূরণ করতে হবে। 3 দিন ধরে তিনি বারবার আমাকে সতর্ক করছেন। হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই যে তুমি মানত করেছিলে? তোমার মানত পূরণ করো। তোমার 10 সন্তানদের মধ্যে একজন সন্তানকে আল্লাহর পথে জবাই করো। যদি আমি মানত পূরণ না করি তবে 10 সন্তান ওই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, আমি এখন কি করব? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি মানত করেছেন এবং মহান আল্লাহ পাক সেই মানতকে কবুল করে নিয়েছেন, স্বপ্নের মাধ্যমে আপনাকে পূরণ করতে বলেছেন, তাই অবশ্যই আপনাকে আপনার 10 সন্তানদের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় জবাই দিতে হবে। পণ্ডিতদের কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত ও পেরেশান হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ঠিকভাবে বুঝতে পারছিলেন না। তার 10 সন্তানদের মধ্যে কাকে তিনি জবাই করবেন সেটা ভাবতে গিয়ে তিনি চিন্তিত হয়ে পড়লেন, কারণ তার 10 সন্তানই তার কাছে অত্যন্ত প্রিয় ছিল। তারপর কোনো উপায় না পেয়ে পরের দিন তিনি তার সন্তানদের ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমে তিনি তাকেই বললেন, হে আমার পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি উঠলে আমি আমার 10 সন্তানদের মধ্যে একজনকে আল্লাহর পথে জবাই করব। এখন আমি কি করব? তুমি কি আমার মানত পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এমন মানত আমি পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদের এই মানত পূরণ করতে বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি কি ধরনের মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না, আপনি অন্য সন্তানদের বলুন। এভাবেই আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানদের বললেন, কিন্তু কেউই রাজি হলো না। অবশিষ্ট ছিল তার সবচেয়ে ছোট সন্তান, যার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান ছিল আব্দুল্লাহ। তিনি তাকে অনেক স্নেহ, আদর ও যত্ন করতেন এবং বিশেষভাবে ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিব দেখলেন তার ৯ জন ছেলে মানত পূরণ করতে রাজি হলো না, তখন তিনি গভীর দুঃখ প্রকাশ করলেন। তখন আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কেন এত চিন্তিত? তারপর আব্দুল মুত্তালিব তার সবচেয়ে ছোট পুত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আব্দুল্লাহ, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি উঠলে আমি আমার ১০ সন্তানদের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করব, কিন্তু তোমাদের মধ্যে কেউই রাজি হলো না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মুত্তালিব, যদি তুমি একজনকেও জবাই না করো তবে তোমার ১০ সন্তানদের মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আব্দুল্লাহ বললেন, আব্বাজান, আপনি চিন্তা করবেন না, আপনি আমাকে আল্লাহর পথে জবাই করে আপনার মানত পূরণ করুন। এই কথায় আব্দুল মুত্তালিব খুবই খুশি হলেন, তবে অন্যদিকে গভীর দুঃখ অনুভব করলেন, কারণ তার সবচেয়ে প্রিয় সন্তান ছিলেন ছোট পুত্র আব্দুল্লাহ। প্রিয় সন্তানের হারানোর বেদনায় তার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। তবুও ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া তার কোনো উপায় ছিল না, কারণ যদি আব্দুল্লাহকে জবাই না করা হয় তবে তার ১০ সন্তানই মারা যাবে এবং পবিত্র জমজম কূপের পানি চিরতরে বন্ধ হয়ে যাবে। এর ফলে সমগ্র মক্কাবাসী পানির অভাবে বিপর্যস্ত হতে পারে। এরপর আব্দুল মুত্তালিব তার ছোট্ট পুত্রকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে পৌঁছালেন। সেখানে সমগ্র মক্কার মানুষ উপস্থিত ছিলেন। আবদুল্লাহকে জবাই করার খবর শুনে নারী পুরুষ সবাই কাবার চত্বরে সমবেত হলেন। উপস্থিত নারীদের মধ্যে ছিলেন ওয়ারাকা বিন নৌফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা তৎকালীন সময়ের তাওরাত পণ্ডিত ছিলেন। মরিয়মও তাওরাতের ভালো জ্ঞান রাখতেন। তিনি জানতেন তাওরাতের শাস্ত্রে লেখা রয়েছে যে আবদুল্লাহ বংশের থেকে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ শেষ নবী জন্ম নেবেন। মরিয়ম কোনোভাবেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাননি। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আবদুল্লাহকে জবাই করো না, কারণ তাওরাতে লেখা রয়েছে যে এই বংশ থেকেই শেষ নবী জন্মগ্রহণ করবে।
আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি উত্তোলন হবে, তখন আমি আমার সন্তানদের মধ্যে একজনকে আল্লাহর পথে জবাই করব। যদি আমি এটি না করি তবে আমার 10 সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে যাবে। মরিয়ম দৃঢ়ভাবে বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনোভাবেই জবাই করা যাবে না, অন্যথায় মক্কায় রক্তের বন্যা বইবে, আমরা তাকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্যে যে কোনো একজনকে জবাই করতে পারেন। মরিয়মের এই বক্তব্যের সঙ্গে সঙ্গে সমগ্র মক্কাবাসী একত্রিত হয়ে বলল, আমরা কোনোভাবেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। অন্যদিকে কিছু মক্কাবাসী বলল, যদি আমরা আবদুল্লাহকে দেখি এবং তার আশীর্বাদ পাই তবে আমাদের ব্যবসা ও যাত্রা সুষ্ঠু হবে। তারা পুনরায় বলল, হে আব্দুল মুত্তালিব, আমরা আপনার ছোট পুত্র আবদুল্লাহকে কোনোভাবেই জবাই করতে দেব না। অবশেষে আব্দুল মুত্তালিব যখন কোনো সমাধান দেখলেন না, তিনি আবারও তাওরাত পণ্ডিতের কাছে গেলেন এবং সমস্ত ঘটনা বিস্তারিতভাবে তাদেরকে জানালেন। পণ্ডিতরা তার কথাগুলো শুনে বললেন, আপনি এখন লটারির ব্যবস্থা করুন। একটি লটারির কাগজে উটের নাম লিখুন আর অন্য কাগজে আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। লটারির মধ্যে যার নাম উঠবে তাকে আল্লাহর পথে জবাই করবেন। এরপর আব্দুল মুত্তালিব মক্কাবাসীর সামনে লটারির ব্যবস্থা করলেন। কাগজ দুটি একটি পাত্রের মধ্যে রাখা হলো। প্রথমবার যখন পাত্র থেকে কাগজ তোলা হলো তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠেছে। মক্কাবাসী একমতভাবে আবারও বললেন, আমরা কোনোভাবে তাকে জবাই করতে দেব না। তাই পুনরায় লটারির ব্যবস্থা করা হলো। কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি চলল 99 বার, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব বললেন, এখন আর কোনো উপায় নেই, আমার প্রিয় পুত্র আবদুল্লাহকেই আল্লাহর পথে জবাই করতে হবে। যেহেতু আমি মানত করেছিলাম তাই আমাকে সেটি পূরণ করতে হবে। মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকেই আল্লাহর পথে উৎসর্গ করতে হবে। আব্দুল মুত্তালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে কোনোভাবেই জবাই করা যাবে না। আপনি আবার নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ লটারির প্রক্রিয়া চালিয়ে যান। এরপর আবার লটারির ব্যবস্থা করা হলো। একেবারে শেষ পর্যায়ে অর্থাৎ 100 বার লটারির পরে এইবার উটের নাম উঠল। তখন সমগ্র মক্কাবাসী আনন্দে আত্মহারা হয়ে গেল। অন্যরা খুশি হলো, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হলো না। সবাই আনন্দে আত্মহারা হয়ে উঠল। এরপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে 100টি উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলেন। বিবাহের উপযুক্ত বয়সে তিনি হয়ে উঠলেন চরম সুন্দরী ও ভদ্র। তখন বিভিন্ন স্থান থেকে আবদুল্লাহর জন্য বিবাহের প্রস্তাব আসতে শুরু করলো। মক্কার নারীরা তাকে পাওয়ার জন্য অধীর হয়ে অপেক্ষা করত, কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও সৎ চরিত্রের অধিকারী। প্রতিদিন বিভিন্ন প্রস্তাব আসলেও আবদুল্লাহ কোনো প্রস্তাবে রাজি হতেন না। এর পিছনে কারণ ছিলেন আব্দুল মুত্তালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানায়ের কাছে অঙ্গীকার করেছিলেন যে আবদুল্লাহকে তার কন্যার সাথে বিবাহ দিবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমিনা এবং তারা মদিনায় বাস করতেন।
কিছুদিন পরে আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর বিবাহ আমিনার সাথে সম্পন্ন করা। যখন তারা মদিনার পথে এগোলেন, তখন দেখলেন পথের ধারে দাঁড়িয়ে আছেন তাওরাত কিতাবের পণ্ডিত ওয়াক্কা বিন নাফেলের কন্যা মরিয়ম। আবদুল্লাহকে দেখে বললেন, ওহে আবদুল্লাহ, কয়েক বছর আগে তোমার পিতার মানত পূরণ করার জন্য 100টি উট কোরবানি করা হয়েছে। আজ আমি শপথ করে বলছি, সেই 100টি উট তোমার পক্ষ থেকে তোমার পিতাকে আমি দেব। তবে আমার একটি প্রস্তাব রয়েছে, বিনিময়ে আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ ছিলেন সৎ, ভদ্র ও লাজুক, তাই মরিয়মের প্রস্তাবের কোনো উত্তর দিলেন না। শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, পিতাকে ছেড়ে অন্য কোথাও যাওয়া বা তার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে সম্ভব নয়। এরপর আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে তারা পৌঁছালেন ওয়াব বিন আবদুল্লাহ মান্নাতের বাড়ি। ওয়াব তখন মদিনার সম্মানীয় বংশের একজন এবং তার মর্যাদা যথেষ্ট ছিল। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। আলাপ আলোচনা শেষে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহ এবং আমিনার বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর আবদুল্লাহ তার শ্বশুর বাড়িতে 3 দিন অবস্থান করলেন। এরপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসলেন। কিছুদিনের মধ্যেই মা আমিনার গর্ভে জন্ম নিল আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবদুল্লাহর বিবাহের অনেকদিন পর তিনি এক সময় কোথাও যাচ্ছিলেন। তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারাকা বিন নাফিলের কন্যা মরিয়ম সেখানে উপস্থিত। মরিয়ম জানতেন না যে ইতিমধ্যে আবদুল্লাহ বিবাহিত। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং তার চেহারার দিকে তাকিয়ে কিছু না বলে আবার তার গৃহের দিকে ফিরে গেলেন। এই দৃশ্য দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করল, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আজ আমাকে দেখেন কিছু না বলে কেন চলে যাচ্ছিলে? মরিয়ম উত্তর দিলেন, তুমি ইতিমধ্যে বিয়ে করেছ, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারা বদলে গেছে, আমি স্পষ্টভাবে তা দেখতে পেয়েছি। সেদিন আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম কারণ তোমার ললাটে এক উজ্জ্বল নূর দেখা যাচ্ছিল। সেই নূরের জ্যোতি এতটাই বিশেষ ছিল যে এর আগে কখনো এমন কোনো পুরুষের ললাটে দেখিনি। কিন্তু এখন সেই নূর তোমার সৌভাগ্যবান স্ত্রীর অধিকারী হয়েছে, তাই আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এই কথা বলার পর মরিয়ম চলে গেল। এরপর আবদুল্লাহ বাড়ি ফিরে যান এবং তিনিও আমেনা সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। কিছুদিন পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠালেন। খেজুর নিয়ে আসার পথে আবদুল্লাহ কুরাইশের এক বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করেছিলেন, কিন্তু হঠাৎ পথেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। ফলে তিনি মদিনায় পৌঁছালেন এবং সেখানেই ইন্তিকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবদুল্লাহর যখন ইন্তিকাল করলেন তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে অবস্থান করেছিলেন। বিশ্বের সর্দার ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূলুল করিমের জন্মের সময় পৃথিবীর এমন এক অলৌকিক ঘটনা ঘটেছিল তা সকলকে অবাক করে দিয়েছিল।
এবং আগমনের স্বতন্ত্র পরিচয় মানুষের সামনে স্পষ্ট হয়ে গিয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আবরার হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল। আসহাবে ফিল বা আবরার বাহিনীর কাবার উপর হামলা চালিয়েছিল। উক্ত ঘটনাটি পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই আপনাদের জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনারা পেতে পারেন। ধন্যবাদ।